ও হো, তোমরা চলে এসেছো। হ্যাঁ হ্যাঁ, খুব তাহলে মজা নিচ্ছ, ভিডিওটা ড্যান্স দেখছো। বলো তো কয়টা ছেলে কয়টা মেয়ে নাচছিল? না, ওটা তো বলতে পারবে না, তোমরা একটা ড্যান্স দেখছিলে। হ্যাঁ হ্যাঁ, দেখছো গাইস, এরা মনে হচ্ছে উচ্চ মাধ্যমিকে পরীক্ষা দিয়েছিল। তো পরীক্ষার শেষের দিন এরা শালা গাড়ির সামনে নাচছে, চারটা মেয়ে চারটা ছেলে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হবে মনে হচ্ছে। আমাদের সময় শালা আমরা সাইকেল নিয়ে যেতাম পরীক্ষা দিতে, আর এরা শালা গাড়ি নিয়ে যায়। সবে লাস্টে পরীক্ষার দিন মনে হয় দারু নেশা করে শালা নাচতে, একটা বক্স চালু করে দিয়েছে, ব্লুটুথ বক্স, আর মোবাইল রাখে দিয়েছে আর ড্যান্স মারছে। সব আবার এক ভিডিও করছে, একজন ভাইরাল করতেছে। না ভাই, এরা পড়াশোনা করছে ঘরের মাথা, পরীক্ষায় পাস হবে না ফেল হবে, লাস্টে ফেল হলে আন্দোলন করবে, আমাদেরকে পাস করাতে হবে করাতে হবে। আর এদিকে পরীক্ষার শেষের দিন দারু খায় শালা নাচছে। কিছু বলবে তোমরা?
নেই।
এত নোংরামি করছে শালা। আমাদের সময় আমরা শালা সাইকেল নিয়ে যেতাম, আমি নিজেই গেছি সাইকেল নিয়ে, আর এদের শালা গাড়িতে করে এদেরকে গাড়ি ভাড়া করে গেছে পরীক্ষা দিতে, বুলারো গাড়ি। শালা কি মজা। আর লাস্টের দিন শালা দারু মদ নেশা খায় শালা পাগলামি করছে।
पढ़ाई लिखाई में ध्यान लगाओ, आई ए एस बनो और देश को संभालो। लेकिन नहीं, तुम्हारी गांड में चनूने चनूने का।
আর গাইজ ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এখন থেকে বড় বড় ভিডিও আসবে, ঠিক আছে? তো বেল ঘন্টাটা দেওয়া আছে, সাবস্ক্রাইব করে ঘন্টাটা ভালো করে বাজিয়ে দিবে, যাতে ভিডিও ছাড়লেই ফাইন করে চলে যায় তোমাদের কাছে নোটিফিকেশন।